মাল্টি ফাংশনাল ভেজিটেবল কাটার গুলো ষোলো পিসের একটি সেট। মাসাজটা চমৎকার, এটা সম্পূর্ণ রিচার্জেবল ইলেকট্রিক। ফিশ কাটার গুলো মাত্র নব্বই টাকা করে।
প্রিমিয়াম কোয়ালিটি, আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট হয়, বডি আপনি মাসাজ করতে পারবেন এভাবে। আপনার পিঠ যেখানে ব্যথা আছে ওই ব্যথার জায়গায় মাসাজ করতে পারবেন। কালারিং রেইনবো চামচগুলো পাবেন।
Digital kitchen hanging weight scale
এভাবে বাঁকানো যায়, এভাবেও বাঁকানো যায়।
এখন বডি মাসাজ করতেছি, এছাড়াও এটা দিয়ে আপনি মাথাও মাসাজ করতে পারবেন। রিচার্জেবল এই ইলেকট্রিক ইউএসবি লাইটার গুলো দুইশো দশ টাকা। এখানে সস রাখা যায়, এখানে আপনি ফুচকা থেকে শুরু করে বিভিন্ন খাবার এখানে সার্ভ করতে পারবেন। চায়না প্রোডাক্ট, এগুলোর দাম মাত্র একশো টাকা। হ্যান্ড টাওয়াল গুলো পাবেন এরকম বান্ডিল আকারের। মাসাজ বল গুলো আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ টাকা করে।
এভাবে ঝাড়ু দিতে পারবেন। হাই কোয়ালিটি মার্বেল চামচগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো টাকা পাতা। ভাইরাল চমৎকার এই গান মাসাজটা, এটা হলো K S three two zero. ঘর মোছার কাজে এটা ব্যবহার করতে পারবেন।
এটা এবিসিডি থেকে ফুল ফল এগুলো সবকিছু প্রজেক্টরের মাধ্যমে বাচ্চাদের দেখাবে।
মাথা ব্যথা হলে মাথাও মাসাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হলো থ্রি ইন ওয়ান, এই মাল্টি ফাংশনাল, এটা এখান থেকে খোলা যায়। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বরাবরের মতো চায়না কর্পোরেশনে। আপনারা জানেন আমরা চায়না চায়না থেকে নিত্য নতুন কালেকশনগুলো যারা online business করে এবং মফস্বলে যাদের দোকান আছে, আমরা ওই সমস্ত মফস্বল বা অনলাইন সাপ্লায়ারদের কাছে আমরা সারা বাংলাদেশে চায়না প্রোডাক্টগুলো সাপ্লাই করে থাকি, চায়না সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো। এছাড়াও আমাদের বেশ কিছু নাইনটি পার্সেন্ট চায়না এবং টেন পার্সেন্ট বাংলা প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়। আসলে আমরা আমাদের কাছে যে প্রোডাক্টটা বাংলা হবে আমরা সেটা বলে দেবো যে এটা বাংলা প্রোডাক্ট, এবং যেটা চায়না হবে সেটা আমরা বলে দেবো এটা চায়না প্রোডাক্ট। আজকে বেশ কিছু কালেকশন আমি আজকে দেখাবো আপনাদের, চায়না এবং বাংলা দুইটাই দেখাবো। এর আগে আমার ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি। সরাসরি পুলিশ ফাঁড়ির গলি দিয়ে আসলে আমার দোকানটা সরাসরি দেখা যাবে। চায়না কর্পোরেশন প্রথম একটি শোরুম, তারপর ভিতরে আরেকটি শোরুম দেখতে পারবেন সরাসরি আসলে। এছাড়াও আরেকটা অপশন আছে, আপনি এমকে টাওয়ার দিয়ে যদি সরাসরি ঢুকেন, হাতের ডান সাইড দিয়ে সরাসরি ভিতরে এসে পিছনের গেট দিয়ে বের হয়ে গেলে ডান দিকে তাকালে আমাদের দোকানটা সরাসরি আপনি দেখতে পারবেন। এছাড়াও যে কাউকে গলিতে এসে চায়না কর্পোরেশন বললে আপনাকে অ্যাড্রেসটা বা আমাদের দোকানের লোকেশনটা আপনি দেখা দিতে পারবে। আপনারা জানেন চায়না কর্পোরেশন মানে নিত্য নতুন কালেকশন। ছাড়াও যারা অনলাইনে প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট খুঁজছেন, ইউনিক প্রোডাক্ট খুঁজছেন, সরাসরি আমাদের এই চায়না কর্পোরেশনে এসে পড়বেন। চলুন আজকে দেখে নেওয়া যাক বেশ কিছু প্রোডাক্ট কালেকশন। চায়না আগে বেশ কিছু আমি চায়না কিছু কালেকশন দেখাই। প্রথমত দেখাচ্ছি ভাইরাল চমৎকার এই গান মাসাজটা, এটা হলো K S three two zero model. এটার বে অনেকগুলো ভেরিয়েশন আছে, সাত থেকে আটটা ভেরিয়েশন। অনেকে দাম শুনলে হয়তো ভাবতে পারে ভাই এটার দাম
মাল অনেক আছে, এটার এটার ভিতর অনেকগুলো কালেকশন আছে। এটার দাম হলো হলো নয়শো তিরিশ টাকা। আর ছোট যে গান ম্যাসাজটা আছে ওইটা হলো পাঁচশো আশি টাকা, ছয়শো আশি টাকা এবং সাতশো টাকা আছে। অনেকে ছবি দেখে ভাবতে পারে এত দাম কেন, সেজন্য আমি দামগুলো সবগুলো বলে দিলাম, আপনি আগে মডেল সহ কোয়ালিটি জাস্টিফাই করে নেবেন। এছাড়াও পাচ্ছেন digital kitchen hanging weight scale, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এটা হলো পঞ্চাশ কেজির ওয়েট নিতে পারে, পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এছাড়াও আমাদের কাছে এই বেবি প্রজেক্টর গুলো আছে, ফুল ফল থেকে শুরু করে অন্ধকারে যদি আপনি প্রজেক্টর দেন, এটা এবিসিডি থেকে ফুল ফল এগুলো সবকিছু প্রজেক্টরের মাধ্যমে বাচ্চাদের দেখাবে। এটা বাচ্চারা খেলতে খেলতে শিখতে পারবে অনেক কিছু, পশু পাখির নাম শিখতে পারবে, অ্যালফাবেট শিখতে পারবে, ফল ফুল এগুলো সবকিছু শিখতে পারবে। এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। এছাড়াও এই স্ট্রেংথিং ম্যাসাজ গুলো আমাদের পাবেন, হ্যান্ড ম্যাসাজ গুলো আপনি পাবেন, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এই ম্যাসাজ গুলো, ম্যাসাজ বলগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ টাকা করে পিস, পার পিস তিরিশ টাকা। এছাড়াও পাচ্ছেন এই মাল্টি ফাংশনাল ভেজিটেবল কাটার গুলো ষোলো পিসের একটি সেট। এই মাল্টি ভেজিটেবল কাটার গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা করে। এগুলোর অনেকগুলো ভেরিয়েশন হয়, ইন্ডিয়ান এবং চায়না। চায়নাটা অনেক হাই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো ষাট টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই হ্যান্ড টাওয়ালগুলো পাবেন, এরকম বান্ডিল আকারে, রোল আকারে, এভাবে আপনি ছিঁড়তে পারবেন। একটু ছবিতে দেখেন, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি এগুলোর ভিডিও কন্টেন্ট এগুলো আমরা দিয়ে দিব। আপনারা শুধু কাস্টমাইজ করে আপনি অ্যাড চালাবেন। বিশ পিসের এই হ্যান্ড টাওয়াল এভাবে রোল করা থাকবে, পার্ট বাই পার্ট এভাবে ছেঁড়া যায়। এই হ্যান্ড টাওয়ালগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা করে এই হ্যান্ড টাওয়ালগুলো পাবেন।
আমাদের কাছে পাচ্ছেন চমৎকার একটি ম্যাজিক ডিভাইস, এটা হলো হেড মাসাজ, স্মার্ট মাসাজ। আপনার বডি থেকে শুরু করে মাথা সহ আপনার মাসাজ করে দিবে। চমৎকার এই ভাইরাল এই প্রোডাক্টটি আমাদের কাছে পাচ্ছেন তিন থেকে চারটা কালারে আমাদের কাছে পাচ্ছেন। খুবই হাই কোয়ালিটি এই মালটা আমাদের কাছে পাচ্ছেন ছয়শো বিশ টাকায়। এই বডি মাসাজটা এবং হেড মাসাজ, অনেকে অনেকভাবে এটা বলে, এই হেড মাসাজগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা। দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন। এটার অরিজিনাল এবং ডুপ্লিকেট দুইটা কোয়ালিটি আমাদের কাছে পাবেন। নর্মাল আরেকটা আছে, এটার ভিতর একদম হালকা মাল, হাতে নিলেই দুইটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন কতটা হালকা। এছাড়া আপনি মনে করেন এই যে বডি আপনি মাসাজ করতে পারবেন এভাবে, আপনার পিঠ যেখানে ব্যথা আছে ওই ব্যথার জায়গায় মাসাজ করতে পারবেন। দীর্ঘ সময় হাঁটা চলা এরকম কি এই বসে থাকার থেকে বসে থাকা থেকে অনেক সময় পিঠ মাজা ব্যথা করে, ওই ব্যথাগুলোর জন্য এটা দিয়ে আপনি চমৎকারভাবে মাসাজ করতে পারবেন। একবার যদি এই মাসাজটা আপনি নেন তাহলে আপনি কন্টিনিউ আপনি নিতে মন চাইবে, এতটা আরামদায়ক এবং ব্যথা উপশম করে এই মাসাজে। এবং কি মাথা ব্যথা হলে মাথাও মাসাজ করতে পারবেন এটা দিয়ে। এটার দাম মাত্র ছয়শো বিশ টাকা দিয়ে আমাদের কাছে পাচ্ছেন। এটা এক থেকে দেড় ঘন্টা আপনার এক চার্জে চলবে, একটা না।
এর আগেও একটা স্কাল আপ মেসেজ দেখাইছি, এখন চমৎকার এই নিউ আপডেট ভার্সনে একটি হেড ম্যাসাজ দেখাচ্ছি, চমৎকার। এই হেড ম্যাসাজটি এখন পর্যন্ত কেউ অনলাইনে দেখায়নি, এই প্রথম আমি দেখাচ্ছি। এই ম্যাসাজটা চমৎকার, এটা সম্পূর্ণ রিচার্জেবল ইলেকট্রিক। এটা এক থেকে দেড় ঘন্টা এটা ব্যাকআপ দেয়। এটা প্রেস করলে এটা চালু হয়, এটা প্রেস করলে চালু হয়। এটা হলো নর্মাল এবং ডাবল মুড আছে। এটা ভালোভাবে সেট করতে হয়। এটা প্রত্যেকটা পার্টে পার্টে এভাবে এভাবে খোলা যায়, এটা প্রত্যেকটা পার্টে এভাবে খোলা যায়। খোলানোর পরে আপনি এটা সেট করবেন মাথায়, এটা সেট করতে পারবেন। সেট করে এভাবে এটা দিয়েও মাথা বা বডিও ম্যাসাজ করতে পারবেন। এই যে অন হইলো, এই যে এখন বডি ম্যাসাজ করতেছি। এছাড়াও এটা দিয়ে আপনি মাথাও ম্যাসাজ করতে পারবেন। খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। এটা টু ইন ওয়ান বডি এবং কি হেড দুইটাই আপনি ম্যাসাজ করতে পারবেন। টিপ দিলে অন অফ দুই থেকে তিনটা মোড আছে, আস্তে এবং ধীরে এরকম গতিতে চলবে। আমাদের কাছে এই হেড ম্যাসাজ গুলো পাবেন মাত্র ছয়শো বিশ টাকা করে। চমৎকার two in one head massage গুলো সম্পূর্ণ নতুন এবং ভাইরাল।
আমাদের কাছে এই মপগুলো পাবেন, ফ্লোর মপ, এ ঝাড়ু দেওয়ার কাজে বেস্ট একটি। এই মপটা এইভাবে সেট থাকে, দুই পিসের একটা সেট। এ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট হয়, এরকমভাবে থ্রি সিক্সটি ডিগ্রি মুভমেন্ট হয়। এছাড়াও সবচাইতে এ, মজার একটা বিষয় হচ্ছে এটাও কিন্তু এভাবে বাঁকানো যায়, এভাবেও বাঁকানো যায়। এছাড়াও এটা হলো থ্রি ইন ওয়ান, এই মাল্টি ফাংশনাল, এটা এখান থেকে খোলা যায়, খুলে আপনি ময়লাটা বাইরে এটা ফেলতে পারবেন। এছাড়াও আপনি ঘর মোছার কাজে এটা ব্যবহার করতে পারবেন। বাজারে এই মালটা একমাত্র আমাদের কাছে আছে। এছাড়াও সিলিকনের, আপনি পানি দিয়ে পরিষ্কার করবেন, এটা দিয়ে একটি টান দিবেন, দেখবেন সম্পূর্ণ শুকায় গেছে, আপনার কাপড়ও লাগবে না। ভিজা পাকা শুকানোর জন্য, টাইলস শুকানোর জন্য এটা দিয়ে টান দিবেন, সম্পূর্ণ শুকিয়ে যাবে। পানিটা পিছন দিকে টান দিলে শুকায় যাবে। আবার এটা আপনি এভাবে সেট করা যাবে, এভাবে ধরে আপনি সেট করে নিতে পারবেন, চাপ দিয়ে এই যে সেট হয়ে গেছে, এভাবে সেট হয়ে গেছে। আপনি এভাবে ঝাড়ু দিতে পারবেন, এভাবে ঝাড়ু দিতে পারবেন। এগুলো বিভিন্ন অফিস বা আপনি হসপিটালে দেখেন এই সমস্ত জিনিসগুলো আপনি দেখতে পারবেন। বড় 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 হোটেলে এই জিনিসগুলো আপনার ব্যবহার হয়। এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, এসেনশিয়াল। এগুলো পাঁচশো বিশ টাকা, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা। এছাড়াও আরো কম দামি যদি চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটার থেকে আরো কম দামিও প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনি পাবেন।
এছাড়াও আমাদের কাছে চমৎকার এই ডাম্পিং ফুড প্লেট গুলো আমাদের কাছে পাবেন। এখানে সস রাখা যায়, এখানে আপনি ফুচকা থেকে শুরু করে বিভিন্ন খাবার এখানে সার্ভ করতে পারবেন। এই প্লেটগুলো চায়না না, দেখতে কোয়ালিটি ফুল এবং চায়নার মতো দেখতে, কিন্তু এগুলো দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশীয় প্রোডাক্ট, ফুড গ্রেড করা হয়েছে এই প্রোডাক্টগুলো আমাদের। এগুলো হলো সত্তর টাকা পিস, পার পিস সত্তর টাকা। এরকম তিন থেকে চারটা কালার আমাদের কাছে পাবেন, তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন এই ইলেকট্রিক লাইটারগুলো। এই ইলেকট্রিক লাইটারগুলো আপনার সচরাচর ফেসবুকে আপনারা দেখে থাকবেন, খুবই ভাইরাল এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা সম্পূর্ণ রিচার্জেবল, আপনার কোনো গ্যাস আপনার গ্যাস আপনার গ্যাস লাগবে না, গ্যাস ছাড়াই জ্বলবে। এ দেখেন কিভাবে এটা ফায়ার করতেছে, হয়তো ভিডিওতে ভালোভাবে দেখা যায় না, আমি একটু দেখাই। দেখছেন কিভাবে ফায়ার করতেছে। এখান থেকে আপনি আগুন জ্বালাতে পারবেন, চুলা জ্বালাতে পারবেন, সবকিছু মাল্টি ফাংশনাল কাজে আপনি ইউজ করতে পারবেন। এগুলো হলো দুইশো দশ টাকা করে আমাদের কাছে পাচ্ছেন হোলসেলে। এই ইলেকট্রিক লাইটার গুলো তিন থেকে চারটা কালার হবে, রিচার্জেবল ইউএসবি সিস্টেম, মাত্র দুইশো দশ টাকা করে। এছাড়াও আমাদের কাছে এই ফিশ কাটার গুলো পাবেন। এই ফিশ কাটার গুলো মাত্র নব্বই টাকা করে পাচ্ছেন। এগুলো দিয়ে আপনি চিকেন থেকে শুরু করে মাছ থেকে শুরু করে এবং পিৎজা কাট পিৎজাও কাটতে পারবেন। এই কিচেন কাটার গুলো মাছের আইসটাও সিলতে পারবেন এক সাইড দিয়ে।
চমৎকার বেশ কিছু চামচের কালেকশন এখানে আছে। এগুলো মার্বেল চামচ, চামচগুলো দেখেন এখানে নোবাই যে রেনবো চামচ, এগুলো আমি একটা একটা করে দেখাবো। এই যে এগুলো মার্বেল, বড় মার্বেল, এটা হলো গোল্ডেন ডিজাইনের ভিতর। আর এই ডাব্বু চামচ স্পুন, এই চামচের কালেকশনগুলো আমি পাবেন আমাদের কাছে। এগুলো আমি সিঙ্গেল সিঙ্গেল বাই দেখাচ্ছি একটু পরে। অনেকে এই রেনবো চামচগুলো চান, এই রেনবো চামচগুলো আমাদের কাছে পাবেন। চমৎকার মার্বেল চামচগুলো, এই চামচগুলো দুইটা কালার আমাদের কাছে পাবেন। এই চামচগুলো, এগুলো কিন্তু মার্বেল, এগুলো সম্পূর্ণ মার্বেল, কোনো প্লাস্টিক না, অরিজিনাল মার্বেলের এগুলো। এই চামচগুলো আমাদের কাছে পাচ্ছেন, কাঁটা চামচ এবং কি টি চামচ দোনোটাই আমাদের কাছে পাবেন। এগুলো হলো পাতা দুইশো টাকা, ছয় পিসের সেট, ছয় পিসের সেট মাত্র দুইশো টাকা করে। এই চামচের পাতাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এগুলো কম দামি এগুলো আমাদের কাছে পাবেন, কম দামিগুলো আপাতত আমাদের কাছে নাই, কিন্তু হাই কোয়ালিটি মার্বেল চামচগুলো আমাদের কাছে পাবেন মাত্র দুইশো টাকা পাতা। এছাড়াও আরো এই কালারিং রেনবো চামচগুলো পাবেন। এই রেনবো চামচগুলো পাচ্ছেন মাত্র একশো আশি টাকা করে। এই রেনবো, এটার ভিতরেও কাঁটা চামচ আছে, কাঁটা চামচও পাবেন আমাদের কাছে। এছাড়াও ডালের চামচ বড় রেনবো, এগুলো পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা। এই চামচগুলো ছয় পিসের একটা সেট। এছাড়াও গোল্ডেন কিছু কালেকশন আছে, গোল্ডেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতে নিলে বুঝবেন। এগুলোর ভিতর বাংলাও আছে একদম নর্মাল, কিন্তু এগুলো সম্পূর্ণ অরিজিনাল চায়না। এই চামচগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকা। এগুলো হলো ডালের চামচ ছয়শো টাকা, ছয় পিসের সেট। এই যে ডিজাইন আছে, কাজ করা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, ছয় পিসের সেট, এগুলো হলো তিনশো টাকা, এগুলো হলো তিনশো টাকা। আবার সলিড ডিজাইন যারা খুঁজেন এটা আমাদের কাছে পাবেন সলিড ডিজাইনের, এগুলো তিনশো টাকা। এছাড়া ছোটগুলো পাবেন গোল্ডেনের ভিতর ছোটগুলো, ছোট ওই চামচগুলো পাবেন মাত্র দুইশো বিশ টাকা করে পাতা, ছয় পিসের পাতা। এগুলো এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একটা বের করি, এভাবে হয়তো বোঝা যাচ্ছে না, আমি একটু বের করে দেখাই চামচগুলো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরো নর্মাল বাংলা চামচ এগুলোর ভিতরে পাবেন আমাদের কাছে, আপাতত নাই, কিন্তু আমাদের কাছে এই কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন। যারা একটু ভালো কোয়ালিটির চামচ খুঁজতেছেন তারা আমাদের কাছে এই কোয়ালি এই চামচগুলো পাবেন মাত্র দুশো বিশ টাকা পাতা। এছাড়াও আমাদের কাছে এই ডাব্বু এই চামচগুলো আছে, টি চামচ, এগুলো পাবেন মাত্র পঞ্চান্ন টাকা করে, এগুলো পাবেন মাত্র পঞ্চান্ন টাকা করে। এটার ভিতর আরেকটা ডিজাইন আছে,
এ দেখেন গোল্ডেন, এগুলো পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা, এগুলো পাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা করে। এছাড়াও মার্বেলের ভিতর বড় যে ডালের চামচগুলো আছে, এটাও ছয় পিসের, এটা মার্বেলের। এটা অনেক সময় কি মেহমান আসলে এগুলো ব্যবহার করে, এগুলো হাত থেকে পড়ে গেলে বা জোরে বাড়ি খাইলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, আমি আগেই বলে দিলাম। এগুলো হলো তিনশো টাকা। এই সেটগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এছাড়া এটার ভিতরে আবার কাঁটা চামচ আছে বড় সাইজের, অনেক হেভি এবং কি ভার, আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম। এটা মাত্র তিনশো টাকা, এটা মাত্র তিনশো টাকা। এছাড়াও নোভার চায়না আছে, এটার ভিতর বাংলাও আমাদের বাংলাও পাওয়া যায় বাজারে, কিন্তু আমাদের কাছে চায়নাটা পাবেন মাত্র একশো ষাট টাকা করে। এটাও ছয় পিসের একটা সেট। এছাড়াও আমাদের কাছে চমৎকার এই হ্যান্ড বিটারগুলো পাবেন, সম্পূর্ণ চায়না। এই হ্যান্ড বিটারগুলো আমাদের কাছে পাবেন, এই যে চাপ দিলে এভাবে ঘুরবে, খুবই স্মুথ এবং হাই কোয়ালিটি। যারা চায়না নিতে চান সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও বাংলাও হ্যান্ড বিটার আমাদের কাছে পাবেন, চায়নাটা হলো একশো দশ টাকা। এটার দুইটা সাইজ হয়, ছোট বড় সবগুলো সাইজ আমাদের কাছে পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি প্রাইস এবং সাইজগুলো দেখা দেবো। এছাড়া হলো নেট চিমটা আছে, এটা যারা ভাজা বোঝা ভাজা পোড়া খান বা যে কোনো ফ্রাই করতে এটা প্রয়োজন হয়, এটা তেল ছাকার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মাত্র ষাট টাকা পিস। এই চিমটাগুলো আমাদের কাছে পাবেন মাত্র ষাট টাকা।
এছাড়াও আমাদের কাছে চমৎকার এই চিমটাগুলো পাচ্ছেন। শুধু এটা চিমটা না ভাই, এটা আপনি খুচুনের মতো ইউজ করতে পারবেন। অনেকে বাসা বাড়ির জন্য এগুলো খুবই হেল্পফুল এই প্রোডাক্ট। একটা দিয়ে আপনি দুইটার কাজ করতে পারবেন। এগুলো দিয়ে আপনি রান্না বান্না থেকে শুরু করে আপনি রুটি ভাজতে পারবেন, যে কোনো ফ্রাই আপনি এটা দিয়ে করতে পারবেন, আবার চিমটার মতো ধরতেও পারবেন। এই যে এভাবে যদি থাকে তাহলে চামচের মতো এভাবে নাড়তে পারবেন। এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে পাচ্ছেন। এগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এগুলোর দাম মাত্র একশো টাকা করে।
আমাদের কাছে এই মেজারমেন্ট টেপ আছে, বিভিন্ন কালারের এই মেজারমেন্ট টেপগুলো পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এটা হলো ষাট সেন্টিমিটার, মানে আপনার বারো ইঞ্চি বলে, ষাট সেন্টিমিটার বারো ইঞ্চি। এই মেজারমেন্ট টেপগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। এছাড়াও আমাদের কাছে এই ন্যানো টেপগুলো পাবেন একশো তিরিশ টাকা পিস। এখানে তিন মিটার থাকে, মোটা থিকনেস, বিভিন্ন সাইজের এগুলো আমাদের কাছে পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও সিলিকনের এই নুসনিগুলো আমাদের কাছে পাবেন মাত্র সত্তর টাকা। এছাড়াও আমাদের কাছে এই যে ফ্রিজের কাভার, এসির কাভার, টিভির কাভার, ওয়াশিং মেশিনের কাভার আমাদের কাছে পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এগুলো আমরা দেখা দিব। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের এই বেবি বিব আছে, এই বাটম বিব, এই বিবগুলো আমাদের কাছে পাবেন দুইটা কোয়ালিটির বাজারে পাওয়া যায়, দোনোটা কোয়ালিটি পাবেন পঁয়ত্রিশ টাকা এবং তিরিশ টাকা। এগুলো এক প্যাকেটে দশ পিস থাকে, এক প্যাকেটে দশ পিস থাকে। এছাড়া আমাদের কাছে এই সোপ সব ডিসপেন্সার গুলো পাবেন, এগুলো সম্পূর্ণ চায়না এবং হাই কোয়ালিটি। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো পঞ্চান্ন টাকা এবং বড়টা হলো একশো পঁচাশি টাকা, দুইটা সাইজ আছে। এছাড়া আমাদের কাছে এই মাজুনিগুলো পাবেন, হ্যান্ড গ্লাভ সিস্টেম মাজুনি, আপনি হাত ভিজবে না কিন্তু থালা বাসন হবে পরিষ্কার। এই ডাবল মাজুনিগুলো পাবেন মাত্র সত্তর টাকা জোড়া, জোড়া হলো সত্তর টাকা। সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবে। এছাড়াও আমাদের কাছে এই সিঙ্গেল এই মাজুনিগুলো পাবেন, এই সিঙ্গেল মাজুনিগুলো সাড়ে ছয় টাকা পিস, সিঙ্গেল মাজুনিগুলো সাড়ে ছয় টাকা পিস। এগুলো ডাবল লেয়ারের, বাজারে সিঙ্গেল লেয়ারেরও আছে, আরও কম দামিও প্রোডাক্ট আছে। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু হুক আছে, এই পানি হুকগুলো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এই প্যাকেট সিস্টেম বিশ পিসের প্যাকেট থাকে। এই পানি হুকগুলো আমাদের কাছে পাবেন মাত্র নব্বই টাকা প্যাকেট, এক প্যাকেট নব্বই টাকা, বিশ পিস থাকে। এছাড়াও আমাদের কাছে এই নাট হুক আছে, নাট হুক পাবেন একশো তিরিশ টাকা প্যাকেট, বিশ পিস থাকে, একশো তিরিশ টাকা প্যাকেট। এছাড়াও আমাদের কাছে ট্রি হুক আছে, এই হুকগুলো আপনি ট্রি প্ল্যান্ট, বাসায় যে অনেক সময় গাছ লাগায়, মানি প্ল্যান্ট গাছ লাগায়, এই ট্রি হুকগুলো পাবেন বারান্দা গাছ লাগানোর জন্য, গাছের লতা পাতা ঝোলার জন্য এই ট্রি হুকগুলো খুবই প্রয়োজন। বা চাবির রিংও হিসেবে চাবির চাবির রিং ঝোলানোর জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র চল্লিশ টাকা প্যাকেট। এছাড়া আমাদের কাছে এই পাতার হুকগুলো পাবেন ছয় পিসের, এই পাতার হুকগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, দুই থেকে তিনটা কালার আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে এসে এই লুফাগুলো পাবেন, লং লুফা, বডি বাথ স্পঞ্জ, এগুলো শরীর পরিষ্কার করে, ব্রাশ হিসেবে কাজ করে। এগুলো লম্বা সাইজের, এটা হলো পঁচাশি টাকা। এছাড়াও একটা আছে গোল্ড প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো গিফট করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট, পঁচাত্তর টাকা এটা পিস। এটার ভিতর আরেকটা আছে, ওইটা আরো দাম কম, পঁচাত্তর টাকা এবং সত্তর টাকায় পাওয়া যায় বাজারে, কিন্তু এটা হলো দামিটা। চমৎকার এই আইলাইনার গুলো পাচ্ছেন ভাই, আপনার কাছে তো ইউনিক সবকিছুই পাওয়া যায়, মেয়েদের আইলাইনারও পাওয়া যায়, অনেকে বলে আমাদের এই আইলাইনার। আমাদের কথা হলো আমার কাছে সবচাইতে ইউনিক, বাজারে সবচাইতে ইউনিক প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এই আইলাইনারগুলো আমাদের কাছে পাবেন মাত্র পঁচাশি টাকা করে। এই মনে করেন যে এই পুতিয়ালা ডিজাইনের খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পার পিস এগুলো পঁয়ত্রিশ পঁচাশি টাকা পার পিস, পঁচাশি টাকা করে আমাদের কাছে এই ওয়াটারপ্রুফ আইলাইনার গুলো পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই কিচেন অ্যাপ্রন গুলো। এই কিচেন অ্যাপ্রন গুলো খুবই কোয়ালিটিফুল, আপনি ওয়াশেবল এবং আপনি হিট প্রুফ। এই কিচেন অ্যাপ্রন গুলো আমাদের কাছে পাচ্ছেন দুই থেকে তিনটা কালার, এই দুই থেকে তিনটা কালার আমাদের কাছে পাবেন, এই তিনটা কালার আমাদের কাছে পাবেন। এই কিচেন অ্যাপ্রন গুলো খুবই কোয়ালিটিফুল, এগুলো মাত্র একশো সত্তর টাকা করে এই কিচেন অ্যাপ্রন গুলো আমাদের কাছে পাচ্ছেন। যারা হোলসেল নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলোর জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর ভিডিও ছবি আমরা এগুলো দিয়ে দিব।
যারা ঢাকা এবং ঢাকা বাইরে থেকে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিলে অনেক সময় পাবেন না। আমার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রতিষ্ঠানের নাম চায়না কর্পোরেশন। আমাদের আর কোনো শাখা আমাদের নেই, আমাদের একটি মাত্র শাখা। এছাড়াও আমাদের আরেকটি শোরুম আছে, আপনি পুলিশ ফাঁড়ির গলি দিয়ে সরাসরি ঢুকলে প্রথম শোরুমটি দেখতে পারবেন, দ্বিতীয় শোরুমটি আরেকটু পিছনে। একমাত্র এই পুলিশ ফাঁড়ির গলিতেই আমাদের দুইটা শোরুম আছে। এছাড়াও বিসমিল্লাহ টাওয়ারে এবং এমকি টাওয়ারে আমাদের কোনো আর কোনো শোরুম নেই। অনেকে হয়তো নাম্বারে ফোন দিয়ে পাবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আমি আবারও ক্লিয়ারলি বলে দিচ্ছি, মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে পুলিশ ফাঁড়ির গলি। পুলিশ ফাঁড়ির গলি দিয়ে সোজা আসলে চায়না কর্পোরেশন যে কাউকে বললেই আপনাকে দেখা দিবে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নিত্য নতুন কালেকশন নিয়ে।